এই যে এই মাঠটা দেখতেছেন না, এই মাঠ না, এখন এটা ক্ষেত অ্যাকচুয়ালিতে, কিন্তু যখন এটা মাঠ ছিল এই পুরাটা জায়গা, তখন আমরা খেলতাম, আমাদের শৈশব ছিল। এখন বর্তমানে এসা বোঝা যায় যে আমাদের শৈশবকালে আমরা যা পাইছি আমাদের বাচ্চারা তা পাইব না, মানে নেক্সট জেনারেশন যারা কখনোই পাইব না। এই মাঠগুলা তারা আর কখনোই পাইব না। হয়তোবা এই যে এরকম বালু ভরাট কইরা প্লট কইরা বিক্রি করে দিব, আদারওয়াইজ এগুলা এই যে এরকম ক্ষেত, এই যে গরুর জন্য ঘাস লাগানো আছে, ওই যে আরেকজনে কি জানি লাগাইছে, ঠিক আছে ভাই ওদেরও রুজি রুটি আছে, ওরাও বানাক, কিন্তু পাইব না। এগুলো হচ্ছে সোনালী মুহূর্ত, এগুলো আর কখনোই আসবে না, না আমরা পাবো না আমাদের নেক্সট জেনারেশন পাবে। এটাই অ্যাকচুয়ালিতে বাস্তব, যে আমরা আমাদের বাবা মারা যে জেনারেশনটা পার করে আসছে, যে সময়টা পার করে আসছে, আমরা সেগুলো পাইনি। এখন আমরা যা পাইছি, মানে শৈশবকালে যা পাইছি, এরকম খেলার মাঠগুলা, দোকানে গিয়ে ব্যাট বল কিনাগুলা, এখনকার জেনারেশনের এগুলোও যে সিটিতে দু একটা মাঠ বানায় ওরা, ওইগুলাই করে। আর আমাদের গ্রামের মানুষেরা তো ওই যে প্লাস্টিকের ব্যাট বল বাচ্চাদের ধরায় দেয়, এর বাইরে মানে লুক, এগুলা আর কখনোই পাবে না আমাদের জেনারেশন। সব কিছু হয় ঘাস, নাহলে এই যে ব্রড করা নিজের মতো করে বানায় রাখছে এগুলা। বাই the way, আজকে সূর্যের তাপটা অনেক ভালো লাগতেছে, না শীত না গরম। তো এইটুকুই জানালাম আজকে, যে একটা দুঃখের কষ্ট খুব মনে পড়লো জিনিসগুলা। আসসালামু আলাইকুম।